একটা মেয়ে মানুষের যদি স্বামী খারাপ হয়, তার পৃথিবীর সব কিছু খারাপ হয়ে যায়। কেন জানেন? একটা মেয়ে মানুষ যদি তার স্বামীর সংসারে সুখী না হয়, বা স্বামী তাকে প্রেশার ক্রিয়েট করে, স্বামী তাকে কষ্ট দেয়, যন্ত্রণা দেয়, এর চেয়ে দুঃখের আর কিছুই হতে পারে না। তখন একটা মেয়ে মানুষ না পারে বিষ খেয়ে মরতে, না পারে সে বেঁচে থাকতে, এমন একটা সিচুয়েশন হয়। বুঝতে পারছেন? যেটা আমার হচ্ছে। একটা ছেলে আল্লাহ দিছে, অনেক আশা করে আল্লাহর কাছ থেকে চাই আনছি, অথচ সেই ছেলে কথা শোনে না, পড়াশোনা করে না, ছেলে ছেলের মতো চলে। তাই এখন সিদ্ধান্ত নিছি আমি আমার মতো করে চলবো। ছেলে মেয়ে সংসার আমার কিছুর দরকার নেই, কারণ আমি যেখানে শান্তি পাবো আমি সেখানেই যাব। এতদিন দেখছি স্বামীর কি সমস্যা, সন্তানের কি সমস্যা, সব দেখছি। এখন আমি বুঝতে পেরেছি এই পৃথিবীতে আসলে কেউ কারোর জন্য নয়, আর কেউ কারো আপনও না। তাই এখন এত বছর পাগলামি করি নাই, এখন সেই পাগলামিটা আমার করতে আমি বাধ্য, কিছু করার নেই। কারণ ছেলে কথা শোনে না, ছেলে পড়াশোনা করে না, তার জন্য 2 দিন পর পর তার বাবা আমাকে কথা শোনাবে, 2 দিন পর পর সংসারে একটা বিশৃঙ্খলা সৃষ্টি করবে। তার চেয়ে দু চোখ যেদিকে যায় সেদিকে চলে যাব। স্বামী সন্তান তারা থাক, তারা ভালো থাক। আর ছেলে যেহেতু চায় সে পড়বে না, না পড়ুক। এই কাহিনীটা হচ্ছে আমার বান্ধবীর, আমার না।